নাম উপরে কেন রে?
আমরা সব কর্মীদের বললাম সাধারণ মানুষকে নিয়ে একুশে জুলাই উপস্থিত হওয়ার জন্যে, তার কারণ আমাদের নেত্রী যে বার্তা দেবে, ছাব্বিশের লড়াইয়ের যে আহ্বান জানাবে, সেইটা আমরা সেই সেই বার্তাটা নিয়ে আমরা মাঠে ঘাটে গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ব। এটা বলতে মূলত আমি এসেছি। আমরা তৃণমূল কংগ্রেস খুনে বিশ্বাস করি না। আমাদের আত্মত্যাগের মধ্যে দিয়েই বাংলার মানুষ আমাদের সরকারে এনেছে। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বদলা নয় বদল চাই, নতুন বাংলা গড়তে চাই। নতুন বাংলা হয়েছে, বদলার জন্যে নয়। কিন্তু যে দলটা এসে উস্কানি দিচ্ছে, ধর্মীয় উস্কানি দিয়ে হিংসা করছে, যেরকম ভাবে গুজরাটে করেছিল, এরা খুব ডেঞ্জার একটা, খুব মানে ভয়াবহ একটা কালচার বেঙ্গলে নিয়ে আসার চেষ্টা করছে, হিংসার কালচার। আমাদের বাংলায় হিংসার বিশ্বাস করে না। আমাদের বাংলা চৈতন্যের বাংলা, যেখানে আমরা বলি মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না।
Bangla Today Now.